ফ্যাকচুয়াল পয়েন্ট ছিল ফ্যাকচুয়াল পয়েন্ট হচ্ছে যে অনেক দূর থেকে দেখেছে তিন কিলোমিটার থেকে আইডেন্টিফাই করেছে পাঁচ কিলোমিটার থেকে আইডেন্টিফাই করেছে এটা হিউম্যলি পসিবল না একটা মানুষকে আইডেন্টিফাই করা পাঁচ কিলোমিটার দূর থেকে এটা ছিল তিন নম্বর পয়েন্ট এবং চার নম্বর পয়েন্ট ছিল কিছু ডকুমেন্টারি এভিডেন্স ছিল ওই এভিডেন্সটা ওরা কনসিডার করেনি ওনারা বলেছেন যে যে সাক্ষী দিয়েছে উনি বলেছেন যে এটি মাজরুল ইসলাম আমার ক্লাসমেট কিন্তু ডকুমেন্টে দেখা যাচ্ছে আসলে ক্লাসমেট না প্রশ্নটা ওরকম ছিল প্রশ্ন হচ্ছে রিভিউটা কোন আইনে হয়েছে রিভিউটা কি আর্টিকেল হান্ড্রেড এন্ড ফাইভে হয়েছে কি না এটা নিয়ে প্রশ্নটা রেজ হয়েছে আমাদের এটা ক্লারিফিকেশন করে দিয়েছে কোর্টকে আমরা যে এটা রিভিউ নট আন্ডার আর্টিকেল হান্ড্রেড ফাইভ এটা রিভিউ হয়েছে কোর্টের ইনহারেন্ট পাওয়ারের আন্ডারে এটা আব্দুল কাদের মোল্লা জাজমেন্টে ডিসাইড করা হয়েছে এবং আমরা ওভাবেই এসেছি ট্রেডিশনাল ওয়েতে রিভিউটা হয়নি এটা হয়েছে আন্ডার কোর্টস ইনহারেন্ট পাওয়ার নট আন্ডার আর্টিকেল হান্ড্রেড ফাইভ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইবিনাল ইট এটা প্রথম কেস সেজন্যই ডিসকাশন হয়েছে কিভাবে হবে প্রক্রিয়াটা কিভাবে হবে এটাই ফার্স্ট কেস এখানে আমরা যেটা চ্যালেঞ্জ করেছি এই রিভিউতে আমরা পুরো প্রক্রিয়াটাকে চ্যালেঞ্জ করেছি ডেফিনেটলি আমরা পুরো প্রক্রিয়াটা বলছি আব্দুল কাদের মোল্লা সাহেবের যে রায় দেওয়া হয়েছে ওই রায়টা ইনকোরেক্ট এটা আমরা চ্যালেঞ্জ করেছি এখন যদি ক্রিমিনাল এপিল যখন শুনানি হবে যদি আমাদের বক্তব্য এক্সেপ্ট করে অবভিয়াসলি এটা রেজ কোয়েশ্চেন রেজ হবে আবদুল কাদের মোল্লা সাহেবের রায় এবং তার পরবর্তীতে যত রায় হয়েছে ওটার মিসকারেজ জাস্টিস হয়েছে কিনা ওটা ইন ওটা আমরা এক্সপ্লোর করতে পারবো কিন্তু দ্যাট উইল ডিপেন্ড এই যে এই ক্রিমিনাল এপিলটা যে শুনানি হবে বাইশ তারিখে সেটার উপর রিভিউ এটা অ্যাপ্লিকেশনটা রিভিউ অ্যাপ্লিকেশনটা অ্যালাউ হয়ে এটা লিভগ্রান্টহেইসার লিভগ্রান্ট